আমরা 24 ঘন্টা সময় দিচ্ছি। 24 ঘন্টার মধ্যে যদি সরকার আমাদের এই দাবি পূরণ না করে, আমরা পরশু দিন থেকে আরো কঠিন কর্মসূচি নিয়ে ছাত্র সমাজ রাজপথে নামবে। আমরা এভাবে পালিয়ে থাকবো না, আমরা রাজপথে নামবো। প্রয়োজন আমাদেরকে আবু সাইদের মতো গুলি করে যেন হত্যা করা হয়।
কোটা সংস্কার আন্দোলনে সহিংসতাকে কেন্দ্র করে দেশজুড়ে ব্যাপক ধরপাকড় করছে আইনশৃঙ্খলা বাহিনী। ইতিমধ্যে দেশজুড়ে প্রায় 500-র মতো মামলা হয়েছে, যাতে আসামির সংখ্যা ৬,০০০-এর বেশি। আটকদের মধ্যে বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীও রয়েছে। যাদেরকে আটক করা হয়েছে তাদের নির্যাতন করা হয়েছে বলে অভিযোগ করেছে পরিবারগুলো। এদিকে সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া এক ভিডিওতে দেখা যায়, আটক ভিপি নূর খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছেন। পরিবারের অভিযোগ, তাকেও নির্যাতন করা হয়েছে।
20 জুলাইয়ের শুরুর দিকটা, ওটা হচ্ছে রাত আনুমানিক 3টা 20 থেকে 3:45টার মধ্যে। তো ওকে যখন নিয়ে যায়, মানে আমরা ঘুমানো ছিলাম, ধরে মানে টেনে হিঁচড়ে মানে নিচে নামায় নিছে। কিন্তু 24 ঘন্টা তো দূরের কথা, 39 ঘন্টা পার হওয়ার পরে 40 ঘন্টার মতো তারপরে তাকে কোর্টে উঠানো হয় 21 তারিখ রাত 8টার সময়। ওই যে নিখোঁজ থাকা অবস্থায় ওর উপরে যে এতটা অত্যাচার করা হয়েছিল অমানবিক, যেটা ও মহামান্য আদালতকে নিজেই দেখাইছিলেন নাকি টি শার্ট খুলে।
এদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তিন নেতাকে হাসপাতাল থেকে তুলে নিয়ে গেছে ডিবি। এর আগেও ডিবি তুলে নিয়ে নির্যাতন করেছে বলে অভিযোগ করেছিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা।
একটা পর্যায়ে হচ্ছে তারা আমাকে ফিজিক্যালি।